Meesho তে অ্যাকাউন্ট তো খুলে ফেলেছেন, এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে প্রোডাক্ট লিস্ট। তার জন্য যেটা দরকার সেটা হলো ভালো মানের একটি ছবি, আর সেই ছবি না থাকায় অনেক রকম সমস্যা হচ্ছে, কি তাই তো? তো চলুন আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নিজের প্রোডাক্টটা আপনারা ঘরোয়া উপায়ে বাড়িতেই ফটোশ্যুট করবেন এবং এত সুন্দরই ফটোশ্যুটটা করবেন যেটা আপনার কাস্টমারদের নজর কাড়ে। তো চলো শুরু করা যাক। ফটোশ্যুট করার জন্য প্রথমেই আপনাকে একটি এরকম সাদা কাপড় জোগাড় করে নিতে হবে। তো সেই সাদা কাপড়টাকে ভালোভাবে আয়রন দিয়ে প্রেস করে নিতে হবে, যাতে একটুও কোনো রকম তার মধ্যে কোনো এরকম ভাঁজ না থাকে। তারপরে যেটা লাগবে সেটা হলো একটি স্ট্যান্ড আর একটি নরম কাপড়, যেটা দিয়ে আপনি আপনার প্রোডাক্টটাকে ভালোভাবে মুছে নিতে পারবেন। আর লাগবে একটি স্মার্টফোন। তো এই কটা জিনিস দিয়েই আপনি কিন্তু আপনার প্রোডাক্টের খুব ভালোভাবে ছবি তুলতে পারবেন। দেখুন, আমি এখানে একটি সাদা কালারের বিছানার চাদর ছিল আমার, সেটাতে আমি ভালোভাবে প্রেস করে নিয়েছি। আর এখানে এই ধরনের যে সমস্ত জিনিসগুলো রেখেছি এইগুলোই আজকে আমি আপনাদেরকে ফটোশ্যুট করে দেখাবো। আর এখানে এমন একটা জায়গা বেছে নিতে হবে যেখানে বাইরের আলো যেন পর্যাপ্ত পরিমাণে আসে, সূর্যের আলো না, শুধু যেন ইনডাইরেক্ট যে লাইটটা হয় সেটা যেন আসে। তো দেখুন, এখানে আমি এরকমভাবে এটা করে নিয়েছি। বিছানার যে চাদর ছিল সেটাকে আপনারা যে কোনো সাদা কালারের কোনো কাপড় নিয়েই করতে পারেন। এবারে ধরুন আমি এই প্রোডাক্টটার ফটোশ্যুট করব, তাই এটা এর মাঝখানে রেখে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফটোশ্যুটটা করে নেব। তার জন্য প্রথমেই লাগবে আপনার এরকম ধরনের একটা স্ট্যান্ড। এই রকমই হতে হবে তার কোনো মানে নেই, যে কোনো একটা স্ট্যান্ড, যাতে ফোনটা হাত দিয়ে ক্লিক করলে অনেক সময় কি হয় নড়ে যায়, সেই জন্য এমন একটা স্ট্যান্ড ব্যবহার করবেন যাতে আপনার ফোনটা না নড়ে। তো এখানে আমার ফোনটা আমি রেখেছি, আর একটা বলেছিলাম নরম কাপড়, যেটা দিয়ে আপনার ফোনের ক্যামেরাটা কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে আর প্রোডাক্টটাকেও কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। তারপর আমি ফোনটা আমার স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে ছবিটা ক্লিক করব। তো চলো, এই যে পোর্ট্রেট অন করে টাইমারটা অন করে নিতে হবে। এটা কেন করতে হয়? যাতে আপনি সঙ্গে সঙ্গে ছবিটা ক্লিক করলে অনেক সময় হাতটা বা স্ট্যান্ডটাও নড়ে যেতে পারে, তাই যাতে ছবিটা ঠিকঠাক হওয়ার সময় পায় তাই জন্য এখানে টাইমারটা আপনি 3 সেকেন্ড বা 10 সেকেন্ড করতেই পারেন। তো এইভাবে ফোনের সেটিংটা ঠিক করে নেবো। আর এই যে ফোনের যে গ্রিড আছে এটাকেও আপনি চাইলে অন করে নিতে পারেন, তাহলে অনেকটা আপনার সুবিধা হবে ফটোশ্যুট করতে। তো এইভাবে দেখুন। আর যখন আপনার লাইটের কোনো সমস্যা হবে, আপনি ধরুন এমন একটা জায়গায় আছেন যেখানে পর্যাপ্ত পরিমাণে লাইট আসছে কিন্তু শ্যাডো পড়ছে, অনেক সময় হয় না যে প্রোডাক্টের দেখুন বিভিন্ন দিক দিয়ে ছাওয়া পড়ছে, সেক্ষেত্রে আমরা এরকম একটা বাইরে দিয়ে ফোন বা দেখুন আমাদের স্ট্যান্ডেই আছে অলরেডি লাইট, তাতে কিন্তু ব্যাটারি দিয়ে আপনি লাইটটা অ্যারেঞ্জ করতে পারেন। তারপরে আসছি, এই দেখুন আমি এখানে একটা অফ হোয়াইট কালারের কাপড় নিয়ে নিয়েছি, যেটাকে হাত দিয়ে মাঝখানে পরিষ্কারভাবে রেখে হাত দিয়ে মাঝখানে একটু এরকম রাউন্ড করে আর একটা সুন্দরভাবে ছবিটি তুলতে হবে। ধরুন এই ইয়াররিংটা ভালোভাবে রেখেছি, আর আমি একটা জাস্ট সুন্দর লাগার জন্য সাইড দিক দিয়ে এরকম একটা ফ্লাওয়ার রেখেছি। এবার এটার বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আপনাকে ফটোশ্যুট করতে হবে। এবার এরকম একটা চুড়ি, এই চুড়িগুলোর ফটোশ্যুট আপনি আপনার এবার আপনি নিজস্ব ক্রিয়েটিভিটি তো অবশ্যই দেখাবেনই, আপনার কিভাবে ছবি লাগে। এই দেখুন ফটোশ্যুট করতে করতে আমার এটা পড়ে গিয়েছিল। তো যাই হোক, এটা দেখুন এরকম বাইরে কোনো জায়গায় রেখেও আপনি ফটোশ্যুট করতে পারেন, আপনার যেটা মনে হয় যে এই অ্যাঙ্গেলটা ভালো লাগছে বা, কিন্তু হ্যাঁ এমনভাবে ফটোশ্যুট করতে হবে যাতে আপনার প্রোডাক্টটা ভালোভাবে বোঝা যায়, তার কী কী তার মধ্যে স্টোন আছে, সেটা ডিজাইন কেমন, এমন এইরমভাবে ছবিটা তুলবেন। এমন ছবি তুলে ফেলবেন না যেটাতে কিনা আপনার প্রোডাক্টের বাদে অন্য সব কিছুই হাইলাইটেড হয়, আপনার প্রোডাক্টটাই যেন হাইলাইটেড হয়। তো দেখুন এখানে আমি সাদা কাপড়ে ওই একটা আংটি করে দেখিয়েছি। এবার একটা এই ইয়াররিংটাও আমি আপনাদেরকে করে দেখাবো। আপনারা যদি একটু ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে এই ধরনের যে ফ্লাওয়ার্সগুলো রাখছি এগুলো কিন্তু খুব একটা হাইলাইটেড হচ্ছে না, করছি কিন্তু আমার মেন যে প্রোডাক্টটা সেটাই। এবারে হ্যাঁ, আপনি যখন এই ছবিগুলো তুলবেন, সেগুলোকে এডিট করবেন, আপনি চেষ্টা করবেন যে যতটা সম্ভব হয় তার অরিজিনাল কালারটাই রাখার। একেবারে এমন এমন কোনো ফিল্টার রেখে দেবেন না, দিয়ে দেবেন না যাতে প্রোডাক্টটার কালারটা অন্যরকম হয়ে যায়। তো দেখুন এখানে আমার এই যে জুয়েলারিটার ফটোশ্যুট করা হয়ে গিয়েছে। এবার আমি ফটোশ্যুট করে দেখাবো আপনাদেরকে একটু অন্য ধরনের প্রোডাক্ট, যেগুলো আপনাদের একটু হয়তো বুঝতে সুবিধা হবে। তো দেখুন আমার আগে থেকেই রাখা ছিল এই যে বো ক্লিপ, আমি এটা নিয়েই আপনাদেরকে ফটোশ্যুট করে দেখাবো। তো ফ্লিপকার্টে আপনার কিন্তু ফটো আপলোড করতে গেলে অনেক রকম ক্রাইটেরিয়া থাকে, মিশোতে এত ক্রাইটেরিয়া থাকে না। আপনার একটু সুন্দর ফটোশ্যুট হলেই কিন্তু মিশো হয়ে যায়, মিশোতে আপনি আপলোড করতে পারবেন। অবশ্যই নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাবেন, এটা আপনি আপনার কোনো মডেলের মাথায় পরিয়ে ছবি তুলতেই পারেন, সেটাও কিন্তু হবে। আর এখানে আমি যে ছবিটা তুলেছি দেখে নিন।
হয়ে গেল। এবার আমি এই যে সানগ্লাসটা আছে এটার ফটোশ্যুট করে দেখাবো। তো এরকম হোয়াইট যে আছে, এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রেখে আপনি আপনার সানগ্লাস, আমি জাস্ট এটা এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি, আপনি আপনার প্রোডাক্টটা রেখেই তুলবেন। এবারে আপনি কমেন্ট করতে পারেন যে আপনি কি প্রোডাক্ট বিক্রি করবেন আর কিভাবে ছবি তুললে আপনার হয়তো আপনি বুঝতে পারছেন না কিভাবে ছবি তুলবেন, তাহলে সেটা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে কোনো রকম ভিডিও আনতে। তো দেখুন এখানে সানগ্লাসটা রেখেছি, রেখে আমি একটি ছবি তুলে নেব। আচ্ছা, এখানে আমার আরেকটু মনে হলো যে এই ধরনের ছবির মধ্যে আমি যদি একটু এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা অ্যাড করি হয়তো ছবিটা একটু বেশি ভালো হবে, তাই জন্য আমি এটা এখানে তুলেছি। দেখে নিন, এভাবে রেখে আপনি কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতেই পারেন, আপনি সুন্দর করে ছবিটা কিন্তু তুলবেন। অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্টের ছবি তোলার আগে ভালোভাবে সেটিকে মুছে নেবেন। এবার এখানে যে ছবিটা আপনি দেখছেন, এই ছবিটি কিন্তু প্রফেশনাল যে ফটোগ্রাফার তাকে দিয়ে তোলানো এবং তাকে দিয়েই এডিট করানো। আপনি চাইলে এরকম দিয়ে লোক দিয়ে করাতেই পারেন। আমার মতে বলে আপনি ফার্স্ট ফার্স্ট শুরু করছেন, নিজে থেকেই ছবি তুলুন, তারপরে যখন আপনি থেকে থেকে আপনার ব্যবসা বাড়বে তখন আপনি প্রফেশনাল কোনো ফটোগ্রাফার দিয়েই ছবি তোলাতে পারবেন। আরেকটি জিনিসভাবে আপনি ছবি তুলতে পারবেন, দেখুন এখানে এই যে আছে ডামিগুলো পাওয়া যায়, এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেখিয়েছিলাম সেইভাবে করে ডামিতেও ছবি তুলতে পারেন। আরেকটি দেখুন, এই যে প্রফেশনাল দিয়ে ছবি তুললে এরকমও কিন্তু হয়।
এখানে এক ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমার জুতোর ব্যবসা আছে, আমি মিশোতে জুতো সেলিং করতে চাই, আমি শুরু করার আগে জানতে চাই প্রোডাক্টে কত টাকা কমিশন নেয় মিশো। তো মিশোতে 0% কমিশন। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, আমি 5 দিন আগে কাজ চালু করেছি, আপলোড তো করেছি কিন্তু এখনও কিছু আসছে না, এই ফার্স্ট আমার, একটু বলতে পারবেন কতদিন লাগবে? তো এইভাবে তো বলা যায় না, আপনি আর একটু ধৈর্য ধরুন, অবশ্যই আসবে। একজন কমেন্ট করেছে এখানে how to contact, তো এখানে আমি নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। বিজনেস রিলেটেড কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনি এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের বিভিন্ন সার্ভিস প্রোভাইড করা হয়, আপনার অ্যাকাউন্ট খোলা থেকে আপনার অর্ডার আসা পর্যন্ত সমস্ত কিছু। আরও বিস্তারিত জানতে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চলে এসেছি ভিডিওর একদম শেষে, আর আপনারা এতক্ষণ দেখছিলেন আমার চ্যানেল SUTRINA PATRA। যাদের এই ভিডিওটি একটুও কাজে এসেছে তাদেরকে বলছি please like, share and subscribe করতে ভুলবেন না, আর পাশে থাকবেন এই রকম ধরনের ভিডিও আরও দেখার জন্য। আর কোনো রকম কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করি সবাইকেই। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।